নাম দেওয়া হয়েছে পুষ্পমঞ্জরি, যা অবসর সময়ে হয়ে উঠেছে একরাশ প্রশান্তির ছায়া।
নাটোর জেলা প্রশাসন একটি অনন্য দৃষ্টান্ত সৃষ্টি করেছেন ছাদ বাগান করে, যেটা জাতীয় পর্যায়ে পুরস্কৃত হয়েছে এবং নাটোরবাসী হিসেবে আমরা গর্বিত।
এখানে আসলে কিন্তু আপনারা দেখতে পাবেন কি ধরনের টবে কি ধরনের ফসল করা যায়। অর্থাৎ আমি বলতে চাচ্ছি বাংলাদেশের যত ধরনের ফল, ফসল, কলা, আখ, সবজি সব কিছুই লতার জাতীয় গাছ সবই কিন্তু ছাদে করা যায়।
কোন গাছে পানি লাগবে, কোন গাছে জৈব সার লাগবে, কোন গাছে কি হয়েছে, এগুলো আমি সমস্ত কিছু দেখাশোনা করি।
কবির কল্পনার বনলতা সেন ও কাঁচাগোল্লার শহর হিসাবে পরিচিত নাটোরকে আরও নান্দনিক হিসাবে গড়ে তুলতে জেলা প্রশাসকের কার্যালয়ের ছাদ বাগানটি অনন্য ভূমিকা রাখছে। এই বাগানটিতে রয়েছে একশো ছাব্বিশ প্রজাতির গাছ, বিভিন্ন প্রকার সবজি সহ জেলার প্রধান অর্থকারী ফসল আখও রয়েছে এই ছাদ বাগানে। ছাদের ওপরে এমন বাগান করে দৃষ্টান্ত স্থাপন করায় চলতি বছর প্রাতিষ্ঠানিক পর্যায়ে ছাদ বাগান শ্রেণীতে প্রথম স্থান অর্জন করে জাতীয় পুরস্কার অর্জন করে।